প্রিয় ভিউয়ার্স, আমরা সেই ঐতিহ্যবাহী ভূয়াপুর সুইচ গেট এখানে আসছি।
আবার অ্যাক্সিডেন্ট হবো জান।
আমরা সেই সুদূর মধুপুর থেকে এবং এদের মাছ মারা দেখব। আমরা আপনাদেরকে মাছ মারা থেকে শুরু করে শেষ থেকে কি মাছ আসে তা দেখাবো। আপনারা আমাদের এই ভিডিওটি ভালোভাবে দেখেন এবং এখানে ভূয়াপুর সুইচ গেটে আসলে এদের দুইজনকে দেখতে পারবেন, তারা মাছ মারে। এই যে এই যে খেয়া দিছে, দেখেন বিশাল বড় একটা জালি। এই যে এখন দেখি কত বড় মাছ ওঠে, আপনাদেরকে দেখাচ্ছি। ও ভালো অনেক কি মাছ মাছ উঠছে। আপনারা ভূয়াপুর বেড়াতে আসলে অবশ্যই সুইচ গেটে আসবেন।
মাছগুলো অনেক আনকমন দেখতে পাচ্ছেন।
মাছগুলো যা দেখলেই দেখতে মন চায়। দেখেন এই যে বড় ভাই আসছে সেই ঘাটাল থেকে, ভাই আসছে ঘাটাল থেকে, আরো অনেক অনেক মানুষ আসছে। দেখেন মাছের কি কলরব। সম্ভবত আরেকটা
জাল ফেলাবে একজনে ধরে একজনে টানতে।
জাল ফেলাবে। দেখেন আশা করি এখন একটা বড় মাছ উঠবো। হ্যাঁ,
এটা হলো সেই ঐতিহাসিক ভূয়াপুর সুইচ গেট।
এত বড় জালি দিয়ে মাছ মারে।
কাম হয়েছে, ছুটে গেছে। হ্যাঁ না জান এড়ি দেন, এড়ি দেন, এড়ি।